নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো পাখি সোনা কি করছে বসে বসে, প্যান্টটা পরেনি, হাত নিয়ে দড়ি ধরে টানাটানি করছে। এই দেখো, এই দেখো, এই দড়ি ওর খুব প্রিয় জিনিস, পরিয়ে দিলেও দড়িটা ধরে এত টানতে থাকে, কি ও সুখ পায় জানি না, কিন্তু প্যান্টের দড়ি নিজে শুধু নয়, অন্যের প্যান্টের দড়িও টানতে থাকে। আলু ভাজা হতে দেরি আছে তো, একটু কাজ করবে? হ্যাঁ কাজ করবে মা? তুমি তো বই খুলেই বসে আছো, পড়বে? পড়াশোনা হবে মা? ও শোনা বাবা, হবে পড়াশোনা হবে? হ্যাঁ কি গো, পড়াশোনা হবে? দেখি ও একটা বই খুলেই বসে আছে। এই দেখো একটা ইসপের বই খুলে বসে আছে, সিংহের বই। ওটা বইটা ঘাঁটতেই থাকবে, কিন্তু একটুও কাজকর্ম করে না, আমার কথা একটাও শোনে না। শোনো তুমি আমার কথা বাবাই, ও বাবাই, বাবাই, সোনাই, নটি, ফন্টি, ওরা গাছতলায় বসে আছে, একটা গপ্প ওটা তাহলে ভালো হতো। এখানে দাঁড়া, নড়িস না, নড়িস না, জুলপিটা কেটে যাবে, নড়িস না। আশ্চর্য তো। এই আমি এসব দাঁড়া, তুই সোজা হ। কোনখানটা কাটলাম বল, আমি তোর কোনখানটা কেটেছি, তুই হো করছিস? আরে কাটতে দে। সবাই জানে চুল কাটা হচ্ছে, তুই থাম একটুখানি,
কি খিদে লেগেছে? আচ্ছা দেবে, মা দেবে।
দাঁড়া না একবার, একবারটি দাঁড়া না।
এটা তুলে দিল ফেলে দিল।
হ্যাঁ
ফেলে দিয়ে পুড়লি ভালো হতো, এগুলো তো সব।
তাহলে ইয়ে চাইতো, একটা বাটি চাইতো, তবে তো পুরা হবে।
তুই তুই কাটতে দিবি না? কাটতে দিবি কি দিবি না বল?
তুই তো বস বস, আমি আসছি বাইরে, কোথায় যাবি, কোথায় বস।
আমি কান কাটবো না, চুল কাটবো। দেখছিস তো সদা মামা
হ্যাঁ গো, হবে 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 হবে।
কি হলো কেন?
কে এনে দিলে কে জানে?
পাপিয়ার তো।
আর নড়ো না, নড়ো না, কিছু কাটবো না। এবার কেটে দেবো, এবার কচাত করে কেটে দেবো। তুই থাম, দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, একটুখানি এই ডগাগুলো বেঁকে গেছে। তোকেই তো বাজে দেখতে লাগছে না, মনে এরকম করতে করতে বলছে ঠিক হয়েছে। এই গরম জল ছিল রে এ ওর কিছু পেয়েছে মনে হয়, হাগু ইস্যু।
সেলুন 9টা থেকে বন্ধ, আর আমাদের তো 9টার আগে টাইম হবে না, সেই জন্য কিছু করার নেই। 2-3 মাস হয়ে গেল মেয়ের চুল কাটানো হয়নি, তাই নিজেই মনে বল এনে চুল কাটতে বসেছি। কোনোদিন তো চুল কাটিনি, এই প্রথম কাটছি। তা এত ভয় লাগছে, মেয়ে তো চুলবুল করছে, বুঝতেই পারছো স্পেশাল বাচ্চা, সে ভয়টা আছে।
একবার তাকিয়ে দেখো আমার। এই দাঁড়া, জল ঢালিস না।
আর আমি এখানে কাজ করতে বসেছি, এখানে মা চাল ঝাড়ছে, ওদিকে কাকিমা রান্না করছে, এদিকে আমাদের পেটগুলো একটু চেঁচাচ্ছে মাঝে মাঝে, সব রকম আওয়াজ আছে, তার মধ্যেই আমি এই কাজটা করছি। বিকালে আমার মেয়ে তো বেড়াতে বেরিয়ে পড়েছে বাড়ির মধ্যেই।
হচ্ছে এটা কেন রে?
আচ্ছা, চুমু খাবে জানো না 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 রে।
এই ডেজি সোনা বসে আছে, কি করছে ডেজি? লুকিয়ে আছো কার জন্য?
দিদির জন্য।
ভাইয়ের জন্য না দিদির জন্য? Daisy, Daisy, Daisy. হ্যাঁ, মুখে মুখ দিতে এসেছিল। কি
কি গো? ও বা, ও
আদর করেছে, শুয়ে পড়েছে না, আমাকে হাত বোলাও, জিভ বার করে এবারে হাত পা ছড়িয়ে দিল।
তোর সোনাগুলো একবার যাতা হয়েছে। হ্যাঁ রে, হ্যাঁ রে সোনা।
ডেজি আর প্লুটো এত গায়ে পড়া, সবার গায়ে যাবে এবং মুখও মাঝে মাঝে চেটে দেয়, খুব মানে কী বলবো অস্বস্তি হয়। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত, পরের ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।